আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রথমে আপনাদেরকে সালামটা দিলাম, অবশ্যই সালামটা নেবেন, কারণ সালাম নিলে আপনার উপরও শান্তি বর্ষিত হবে এবং যে দিল তার উপরও শান্তি বর্ষিত হবে। কারণ এই সময় আমরা একটা ভালো কাজের উদ্যোগে চলে যাচ্ছি তাবলিগ জামায়াতে। এখানে অনেক মানুষ এসেছে, দুটা বাস গাড়ি আমরা রিজার্ভ করেছি, কিন্তু দুঃখজনক কথা হচ্ছে যারা আগে এসেছে তারা গুলো সিটটা দখল করে ফেলেছে, আর যারা পাশে আইতেছে তারা গুলো কিন্তু এখনো সিটটা দখল করতে পারেনি, কারণ যেহেতু সিট ফিল আপ হয়ে গেছে তাই তারা এখানে দাঁড়িয়ে আছে। দাঁড়িয়ে থাকার একটা যে কত কষ্ট সারাক্ষণ, কিন্তু তারপরে আমাদের এখানে সবাই আমরা মুসলমান ভাই ভাই, তাই একজন আরেকজনকে বলতেছে যদি তুমি এক ঘন্টা বা আধা ঘন্টা পরে আরেকজনকে একটু বসতে দিবে, যাতে তুমি একটু দাঁড়াও ও একটু বসুক। এভাবে আমাদের ইসলামের একটা আন্তরিক ভালোবাসা সৃষ্টি হবে। এখন আমরা সবাই বসে আছি, আর অনেকে আসতেছে বা আসবে, কিছুক্ষণ পরে আমাদের গাড়িটি ছাড়া হবে গন্তব্য স্থানে যাওয়ার জন্য। এই সময় আমাদের এক আমির, আমাদের যে মানে তাবলিগে যে একটা আমির আছে, সে আমাদের কাছে এখন কিছু কথা বলবে।
ইজতেমা শুরু হবে। হ্যাঁ, আমরা এখানে সকলেই ইবাদত করবে, তাদের ইবাদতের সহযোগিতা আমরা করতেছি।
চলুন আমরা সেই কথাগুলো শুনি মনোযোগ সহকারে।
এখানে আমরা খুঁটি কাটবো ইনশাআল্লাহ, অনেক কাজ আছে করবো। এই জন্য আল্লাহ তাআলা যে এত বড় একটা দায়িত্ব আমাদেরকে দিছে এবং তৌফিক দান করছে, আবার সকলে দিল থেকে শুকরিয়া শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ভাই, আমাদের এই গাড়িও গাড়ি হিসেবে যাত্রী একটু বেশি আছে, কারণ বুঝেন না গার্মেন্টস বলছে যে আমিও যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন এইভাবে আমাদের একশো পার্সেন্ট হিসাব হয় নাই। আরেকটা কথা হলো কোনটা, গাড়ি যদি আমরা আরেকটা বাড়াই তাহলে আমরা দেড়শো টাকা দিছি, দ্রব্যমূল্যের দাম অনেক বেশি, তাইলে দেখা গেছে এই টাকা গাড়ি ভাড়ায় শেষ হয়ে যাবো, আমাদের খাওয়া দাওয়া পরে। এজন্য আমরা একটু কষ্ট হইলে মিলাই জিলা যাবো, ঠিক আছে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সাহাবায়ে কেরাম যুদ্ধের ময়দানে নিজে না খাওয়ায় আরেক ভাইকে খাওয়াইছে, আপনারা ঘটনা জানেন, অনেক কষ্ট করছে। এজন্য আমাদের সাথী যারা থাকবে দাঁড়ায় থাকবে, চেষ্টা করবো ভাই আমি তো কথা বসলাম, একটু আপনি বসেন, এতে খুশি হবে কে? আল্লাহ তাআলা। হাদিস লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস, যে মানুষের প্রতি দয়া করে না আল্লাহ তার প্রতি দয়া করে না।
আল্লাহ আল্লাহ।
এখানে একটা মানুষ দাঁড়াই ছিল আর আমি আরামসে বসে রইলাম, তাহলে কেমন হইলো না?
হুম
ওনাকে আমি বলবো, দেখবেন উনি বসতে চাইবো না, আপনারই বসাইবো। মিল মহাব্বতে আমরা একরাম করবো, ঠিক আছে ভাই ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমাদের মুসলমান হিসেবে দায়িত্ব, আমি একটু একরাম করবো, আল্লাহ তাআলা আমাকে সাহায্য করবেন, ঠিক আছে? এখন সবাই একটু দোয়া পড়ি, সুবহানাল্লাযী সাখখার লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন।
সুবহানাল্লাজি কাল্লানা হাজা ওয়া মা কুন্না লাহু মুকরিমিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন।
ভাই, আমরা কেউ গুনাহ করবো না, গীবত করবো না, মিথ্যা বলবো না, মোবাইলের ফাহিশা ছবি দেখবো না, সবাই জিকিরে ফিকিরে যাব এবং আমলের মধ্যে আমল আমল করতে করতে যাবো, ঠিক আছে ইনশাআল্লাহ। ময়দানে যাওয়ার পরে আমাদের এখানে আব্দুল লতিফ ভাই, হ্যাঁ দেলোয়ার ভাই, মুসা ভাই, ওনারা আছেন, ওনাদের সঙ্গে পরামর্শ করে আপনাদেরকে কাজ তো আর মানে আহামরি না, নিজের রিল্যাক্স অনুযায়ী করলেন।
ইনশাআল্লাহ।
এরপরে নামাজের আগে নামাজের প্রস্তুতি নেবেন, নামাজের পরে সবাই একসঙ্গে জায়গা দেখাতে হবে, ওই জায়গায় আমরা খানা খাবো। আর সবাই পকেট মোবাইল সাবধান, টাকা সাবধান। টাকা হারায় গেলে আমি সেবার ক্ষমতা নাই, আপনার টাকা আপনাকে গুছায় রাখতে হবে, মোবাইল গুছায় রাখতে হবে।
হুম।
আর ওখানে যাওয়ার পরে সামানা গুলা কাপড় চোপড় গুলো একসঙ্গে রাখা হবে, এটা পরে দেখায় দেওয়া হবে, ঠিক আছে ইনশাল্লাহ।
অলরেডি আমাদের গাড়িটি ছেড়ে দিয়েছে, এখন আমরা যাইতেছি রাস্তার পাশে। কিন্তু অনেক মানুষ আমাদের গাড়ির ভিতরে, অনেকে অনেক কথা বলতেছে, আর কেউ বলতেছে জিকিরে করতে জিকির করতে করতে যাচ্ছি অনেকেই মনে মনে। কিন্তু আমরা এখন অনেক জোরে জোরে জিকির করব, যাতে আল্লাহ তাআলা আমাদেরকে খুশি করেন এবং আমাদের গন্তব্যস্থলে পৌঁছানোর জন্য আপনারা সবাই দোয়া করবেন ইনশাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
আমরা মেইন গেটের ভিতরে এসে পড়ছি, এখন আমরা সবাই এখান থেকে গাড়ি থেকে নামবো। এই হলো গেট, এই গেটের ভিতরে আরো অনেক গাড়ি এসেছে, তাই একটু ওয়েট করতেছি। যে গাড়িটি ভিতরে ঢুকে গেলে আমরা সবাই এখানে নেমে যার যার একটা কাজ দিবে সেখানে কাজে আমরা যাবো। গাড়িটি ঢুকতেছে, এখন ভিতরে আমরা ঢুকবো, তারপরে ওখানে নামবো। এটা হলো ইজতেমার এরিয়া, আর এখানে চারপাশে দিয়ে যে ছোট ছোট বিল্ডিং গুলো, মানে চারতলা বিল্ডিং গুলো দেখছেন, এটা হলো মূলত টয়লেট। আর এখানে দেখেন যে পোলাপান গুলো একটু কাজ করতে এবং খেলাধুলা করে, আর অনেকেই এখানে কাজ করে, অনেকেই বসে আছে, একটু জোড়াচ্ছে বা কিছু খাচ্ছে। আর এই যে এখানে দেখেন অনেক ছোট ছোট বাচ্চারা এখানে এসেছে বা কাজ করতে, তারা আল্লাহকে খুশি করার জন্য। আর এই চার মেরে দেখতেছে, এটা হলো অনেকটা বড় এরিয়া, এখানে হাজার হাজার লোক আসতে পারবে।
চার মেরে দিয়ে ভিডিও করে।